আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد، قال الله تعالى في القرآن الكريم: أحل لكم ليلة الصيام رفس إلى نسائكم حن لباس لكم وأنتم لباس لهن إلى الآخر الآية। সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আজকে আমাদেরকে পবিত্র রমজান মাসের জুমার দিনে মসজিদে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন শাফিউল মুজনিবিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার আহলে বায়াত সহ তার আহাল তার আসহাবে কেরাম সহ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত আসবে সকলের রুহের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান ইত্তাবাআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রমজানের প্রায় বারোটি রোজা আমাদের মাঝে অতিক্রম হয়ে গেছে। আজকে এই রমজান মাসের দ্বিতীয় জুমাতে আমরা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন মসজিদে আসার, কিছুদিন এই কথা শোনার এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান সেজদা দেওয়ার মতো যে আমাদেরকে সুযোগ দিলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জ্ঞাপন করা, তার শুকরিয়া আদায় করা আমাদের জন্য অত্যন্ত জরুরি একটি বিষয়। তো এই যে রোজা আমরা পেলাম, রোজার শুরু থেকে আমরা রোজা রাখছি, আমরা আমাদের মধ্যে সাধ্য অনুযায়ী চেষ্টা করছি যাতে রোজাটা আমরা কি সঠিকভাবে আমরা পালন করতে পারি, এর হুকুম হাকামগুলো ফরজ ওয়াজিব সুন্নত নফল যা আছে সেগুলো যাতে আমরা পালন করতে পারি, সে চেষ্টা আমাদের অবিরত আছে। তো আজকে আমরা আলোচ- আলোচনা করার চেষ্টা করব, সেটি হচ্ছে এ রোজার হকটা কি এবং রোজার আদবটা কেমন, কীভাবে রোজাকে আসলে পালন করা দরকার এবং একই সাথে রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কী ধরনের পুরস্কার রেখেছেন এবং সাহারি এবং ইফতার, এই মানুষকে ইফতার করানো বা এবং সাহারি এবং ইফতারের জন্য আমাদের জন্য কীরকম বরকত আল্লাহ রেখেছেন, এ বিষয়ে আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করানোর চেষ্টা করব। আমি শুরুতে একটি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি, সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। মূলত একশো তিরাশি নম্বর আয়াত থেকে এখানে প্রায় চার পাঁচটি আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা বাকারাতে একবারে রমজান সংক্রান্ত, রোজা সংক্রান্ত একটা ডিটেইলস আলোচনা এই সূরার এই কয়েকটি আয়াতে করেছেন। তো সেখানে একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। মূলত ইসলামের প্রাথমিক যুগে যখন রোজাটা ফরজ হয় তখন নিয়ম ছিল এরকম, ইফতার করার পরে কেউ যদি ইফতার করলো, খাওয়া দাওয়া করলো, এরপরে কেউ যদি ঘুমিয়ে যায় তাহলে আর এই রাত্রিবেলার খাওয়ার বিধান ছিল না। তো কিছু সাহাবী ছিলেন যারা সারাদিন অনেক পরিশ্রমের কাজ করতেন, কৃষি কাজ করতেন। তো এরকম একজন সাহাবী একদিন তিনি এসে বাড়িতে যখন আসলেন ইফতারের সময় দেখলেন যে তার বাসায় খাবার নেই, পানি খেয়ে তিনি ইফতার ভাঙলেন। তখন তার স্ত্রী বললেন যে দেখি আমি কিছু খাবার ব্যবস্থা করতে পারি কিনা। এরকম সময়ের ভেতরে তিনি তখন ঘুমিয়ে গেলেন। তো ঘুমিয়ে যাওয়ার পরে তিনি যখন ঘুম থেকে উঠলেন তখন তো মধ্যরাত হয়ে গেছে। এই যে তিনি আর যে যেহেতু আর রাতের বেলা তো ওই শুরুর দিকে খাওয়ার বিধানটা ছিল না, পরের দিন সে যখন আবার কাজে গেল, গিয়ে দেখা দুপুরবেলা দেখা গেল যে অত্যধিক ক্ষুধার কারণে সে তখন অজ্ঞান হয়ে গেছে। তো এই ঘটনা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শোনানো হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেন এবং এখানে তিনি বলছেন যে ওয়াহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফসুল ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, যে তোমাদের জন্য হালাল করা হয়েছে কি, তোমরা রোজার মাসে রাত্রিবেলা তোমরা স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে। নিসা উকুম হুন্না লিবাসুল লাকুম, যে তারা তোমাদের পোশাকের মতো, পরিচ্ছদের মতো, ওয়ান্তুম লিবাসুল লাহুন্না, এবং তোমরা তাদের জন্য পোশাক পরিচ্ছদের মতো। আলিম আল্লাহ, আল্লাহ এ বিষয়ে জানেন, আন্নাকুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম, যে তোমরা কিছু কিছু বিষয়ে হয়তোবা সীমালঙ্ঘন করেছ, খেয়ানত করেছো, আল্লাহ তোমাদের এর ফলে তোমাদের তওবাটাকে আল্লাহ কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। ফাল আন, অতএব এখন তোমরা কি করো, বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, তোমরা কোন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ গ্রহণ করো। এই যে রোজা রাখার, সারাদিন যে রোজা রাখা হয়, এই রোজা রাখার ফলে এবং এরপরে রাত্রিবেলা মানুষ কী করতে পারে, খাওয়ার যে বিধান যেহেতু ছিল না সেই বিধানটাও দিয়ে দিলেন যে রাত্রিবেলাও কী করতে, পুরো রাত মানুষ চাইলে খাইতে পারবে, আরও আনুষঙ্গিক যে কাজ আছে এগুলো করতে পারবে। আল্লাহ বলছেন ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেই যা কিছু লিখে রেখেছেন রহমত হিসেবে, ফজল হিসেবে, তার করম হিসেবে তিনি তোমাদের জন্য যে রেজেক রেখেছেন, তোমাদের জন্য যে রহমত রেখেছেন, এগুলো কি করো, ওয়াবতাগু, তোমরা সেগুলো তালাশ করতে থাকো। ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইউবাইয়ান হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদি মিনাল খাইতুল আসওয়াদি মিনাল ফজরি, এবং কি করো, ওয়াকুলু ওয়াশরাবু, এবং তোমরা খাও এবং পান করো, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুম, যতক্ষণ না তোমাদের কাছে স্পষ্ট হয়, আল খাইতুল আবিয়াদু মিনাল খাইতুল আসওয়াদি, অন্ধকার থেকে একটু আলো, সাদা আলো যখন পরিস্ফুট হওয়ার পূর্ব পর্যন্ত, মিনাল ফজরি, ফজরের ফজরের সময়ের একবারে একটু আলোর রেখা যখন ফুটে ওঠে, এর আগ পর্যন্ত তোমরা কি করো, খাও এবং পান করো। সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইলি, এবং তোমরা কি করো, এই রোজাটাকে পূর্ণ করো এই ফজর থেকে কখন পর্যন্ত, রাত পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত পর্যন্ত। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদাল্লাহ, এবং তোমরা যখন মসজিদে ইতিকাফরত অবস্থায় থাকো, এই ইতিকাফরত থাকা অবস্থায় তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলিত হয় না। তিলকা হুদুদ হুদুদুল্লাহ, এবং এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখা, তোমরা এটা কি ফালা তাকরাবুহা, তোমরা এটা কি করো না, অতিক্রম করো না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন, আর আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তার আয়াতগুলো, তার নিদর্শনগুলো মানুষের সামনে বর্ণনা করেন, যাতে করে মানুষ তাকওয়াবান হতে পারে, তাকওয়া অর্জন করতে পারে। তো এই একটি আয়াতে আমরা পুরো রোজাটা, রমজান মাসের রোজাটা আমাদেরকে কীভাবে পালন করতে হবে, এই পুরো সিনারিওটা আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত আমাদেরকে বলে দিলেন। যে শুরুতে বলতেছেন যে আমরা কি করব, রমজান মাসে দিনের বেলা আমরা কি করব, একবারে ফজরের যে শুভ্র রেখা দেওয়া দেখা যাওয়ার পূর্ব পর্যন্ত আমরা খাবার খেতে পারবো, পান করতে পারবো। এরপরে আল্লাহ বললেন যে এবং রাত্রিবেলা মানুষ চাইলে খাবার খেতে পারবে, তাদের স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে। এবং মানুষ যদি কোনো কারণে তার সীমালঙ্ঘন করে থাকে, কোনো গুনাহ করে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই রমজানে সে তার গুনার জন্য ক্ষমা চায়, তওবা করে, তাহলে আল্লাহ তাকে সেই তার সেই সীমালঙ্ঘনের কাছ থেকে তো ক্ষমা করে দেবেন। এবং এতেকাফ, এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ইবাদতের কথা এখানে বলা হয়েছে যে এতেকাফ করা, সেটা কি রমজানের শেষ যে দশক, শেষ দশ দিন মসজিদে এতেকাফ করা, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় তিনি বিশ দিনে আমল করেছেন এবং পরবর্তীতে তিনি হাদিসে এসে বলেছেন যে যদি আমি সুযোগ পাই সামনে বছর দশটা করব, এবং সাহাবীদেরকে দশটি শেষ দশকে তিনি এতেকাফ করার জন্য তিনি তাদেরকে নির্দেশ দিয়েছেন এবং এ বিষয়ে অসংখ্য হাদিস তিনি বর্ণনা করেছেন।
এবং এরপরে আয়াতে বলছে যে আল্লাহ বলছেন তিলকা হুদুদ আল্লাহ, এই যে আল্লাহ এখানে যেই রোজার যে সীমারেখাগুলো, যে নিয়মকানুনগুলো বর্ণনা করলেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা সীমারেখা টেনে দেওয়া হয়েছে। এর বাইরে কি ফালা তাকরাবুহা, তোমরা এটা কি করতে পারবে না, এটা অতিক্রম করতে পারবে না, এটা অতিক্রম করার সুযোগ নাই। এবং এই রমজানে রমজানের আরেকটা আদব হলো, রমজানে আমরা কোরআনটাকে কোরআনটাকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কোরআন যে কেউ যদি কোরআন পড়তে না পারে তার উচিত কোরআন পড়া, কোরআন পড়তে পারলে কোরআনের অনুবাদ পড়া, কোরআন আমাদেরকে কি বোঝাতে চায় এটা বোঝা, কোরআন অনুযায়ী নিজেদেরকে এই হেদায়েতের যেই কোরআন থেকে আমাদের জন্য যে হেদায়েতের নূর আল্লাহ রেখেছেন এইটাকে অর্জন করার চেষ্টা করা। যেমন আল্লাহ এই সূরা আল বাকারাতে আল্লাহ বলছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। যে শাহরু রমাদান, এই রমজান মাস হচ্ছে এমন একটি মাস, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, হুদাল লিন-নাস, যা যেখানে রয়েছে মানুষের জন্য হেদায়েত। অর্থাৎ কেউ যদি কোরআনটাকে নিজের মতো করে বুঝতে পারে বা কোরআন যেটা আমাদেরকে বোঝাতে চেয়েছে এটা যদি কেউ যদি বুঝতে পারে, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের যেই নূর, হেদায়েতটা তার ভাগ্যে আল্লাহ রেখে দেবেন এবং হেদায়েতের উপর চলার মতো যে ইমানি যে জোর, ইমানি যে শক্তি, এটা তাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। এবং বলছে ওয়া বাইনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এখানে হেদায়েতের এবং সত্য মিথ্যার পার্থক্য, সত্য এবং মিথ্যার পার্থক্য আল্লাহ এই কোরআনকে করে দিয়েছেন এবং কোরআনে হেদায়েত রেখেছেন। এবার বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, আর তোমাদের কেউ যদি রমজান মাস পেয়ে যায় ফালিয়াসুমহু, সে যেন কি করে, এই রমজানের রোজা রাখে। এবং এই এই যে শুরুতে আমরা আমরা যে রমজানের যে আয়াতটা বলে দিই যে কুতিবা আলাইকুমুস সিয়াম, এই আয়াত এবং ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, এই আয়াত দ্বারা মূলত রমজানের রোজাটাকে আমাদের জন্য ফরজের যেই আয়াতটা, এটা এই দুটো আয়াত দ্বারা আমাদেরকে রমজানটা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এবং দেখেন এই রমজানের গুরুত্ব, রমজানের আদব সম্পর্কে বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আতা আলাল মুসলিমিন শাহরুন খায়রুন লাহুম মিন রমাদান, মা আতা মিন মুসলিমিন, মা আতা আলাল মুসলিমিন, যে একজন মুসলিমের ওপরে আসে এরকম একটা বিষয়, শাহরুন এমন একটা মাস, খায়রুন লাহুম মিন রমাদান, মুসলমানদের উপর যে মাসগুলো আসে এই মাসগুলোর ভেতরে রমজান হচ্ছে সবচেয়ে খায়ের, উত্তম, তাদের কাদের জন্য? মুসলমানদের জন্য। ওয়ালা আতা আলাল মুনাফিকিনা শাহরুন শাহরুন লাহুম মিন রমাদান এবং শাররুন লাহুম মিন রমাদান, এবং মুনাফিকদের জন্য রমজানের চাইতে নিকৃ মানে নিকৃষ্ট মাস বা কষ্টদায়ক মাস রম মুনাফিকদের জন্য আর কোনো মাস নেই। ওয়াজালিকা লিমা ইয়াউদ্দুল মুমিনুনা ফিহি মিনাল কুওয়াতি লিল ইবাদাত ওয়াজালিকা লিমা ইয়াইদুল মুমিন, আর মুমিনদের জন্য এটা নিয়ে আসে কি, ফিহি, এটার ভেতরে কি থাকে, মিনাল কুওয়াতি লিল ইবাদত, ইবাদত করার জন্য যে শক্তি এবং সামর্থ্য, ইবাদত করার জন্য যে শক্তি এবং সামর্থ্য, এইটা এই মুমিনের জন্য এই মাসটা নিয়ে আসে এবং সে এই মাসের তার বাকি এই এই মাসের এবং বাকি এগারো মাসের ইবাদত করার যে শক্তি এবং সাহস লাগে ইমানি জোর, এই পাথে ওটা মুমিন সংগ্রহ করে। ওমা ইয়াইদু ফিহিল মুনাফিকুনা মিন গাফলাতিন নাসি ওয়া আওরাতিহিম, আর মুনাফিকরা কি করে? মুনাফিকরা এই রমজান মাসে তারা তাদের জন্য গাফ-, গাফিলতি, অর্থাৎ তারা এমন এমন কাজ করে যে কাজগুলোর দ্বারা তাদের ভেতর উদাসীনতা চলে আসে, উদাসীন ইবাদতের প্রতি উদাসীনতা, কোনো মতে এই হয়তো মানে রমজানকে যেভাবে রোজা রাখা দরকার এরকম করে নয়, মানুষ রোজা রাখছে আমি এই জন্য হয়তো সে রাখছে, সেহরি খাচ্ছে না তারপর ইফতার খাচ্ছে, নামাজ কোনো মতে পড়তেছে, কিন্তু এই যে আরও নফল ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, ভালো কাজ করা, দান সাদকা করা, এগুলোর ভেতর কি নাই, তার উদাসীনতা আছে। এই এই উদাসীনতাগুলো এগুলো মূলত মুনাফিকের আলামত, এগুলো মুনাফিকরা এই কাজগুলো করে থাকে। ও আওরাতিহিম, এবং কি করে, মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করে থাকে, হয়তোবা নিজে একটু কিছু ইবাদত করে, আর কে কি করলো না করলো, কে কীভাবে ইবাদত করলো, কে কীভাবে রোজা রাখলো, কে রোজা রাখলো না, কে মানে সবসময় মানুষের দোষ ত্রুটি অন্বেষণ করা, এই জিনিসটা মুনাফিকদের জন্য তারা করে থাকে। ওয়াহুয়া গনামুল মুমিন ইয়াগতানিমুহুল ফাজের, আর কি এই মাসটা মুমিনের জন্য গনিমত স্বরূপ, এই মাসে মুমিন গনিমত লাভ করার মতো গনিমত হিসেবে এই মাসটাকে সে পালন করে থাকে। ওয়া ইয়াগতানিমুহুল ফাজের, আর মুনাফিক তার ক্ষতির কারণ হয়ে থাকে। আর মুনাফিকের জন্য গনিমতটা হলো ক্ষতি, সে গনিমত হিসেবে ক্ষতি পায় এই পুরো রমজান মাসে। তো এই রমজানে একজন রোজাদার যখন এই রমজানের যে আদব, এই আদব অনুযায়ী হক অনুযায়ী কেউ যদি যখন রোজা পালন করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারের জন্য কিছু পুরস্কারের ঘোষণা তাই তিনি দিয়ে দিয়েছেন। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি ওয়া মান ওয়া মান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। যে কোনো ব্যক্তি যদি মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে ইহতিসাবের সাথে, অর্থাৎ যেভাবে রোজা রাখা দরকার এই এরকম ভাবে রোজা রাখে, তাহলে কি করেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় যত গুনাহ খাতা গুনাহ আছে, তার ভুল ত্রুটিগুলো আছে, এগুলো আল্লাহ মাফ করে দেন। এবং এই রমজানে যারা কামা লাইলাতুল কদর এবং কিয়ামুল লাইল করে, সারা রাত্রিবেলা একটা একটি নির্দিষ্ট সময় কিয়ামুল লাইল করে, নফল ইবাদত করে, তাহাজ্জুদ গুজার হিসাবে রাত কাটিয়ে দেয়, তাদের জন্য আল্লাহ একই কথা বলছেন, গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তাদেরও যত গুনাহ আছে, যাতে ভুল ত্রুটি আছে, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এরপরে আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান সাহল ইবনে সাদ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান ইয়াদখুলু মিনহু আস-সাইমুন ইয়াওমাল কিয়ামা লা ইয়াদখুলু মাআহুম আহাদুন গায়রিহিম ইউকালু আইনা আস-সাইমুন ফায়াদখুলুনা মিনহু ফাইজা দাখালা আখরুহুম উগলিকা ফালাম ইয়াদখুলু মিনহু আহাদ। এবং এই রমজানের রোজা রাখলে রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বিশেষ পুরস্কার সেটা রাখবেন। কিয়ামতে যখন মানুষকে জান্নাত জাহান্নামের হিসাব হয়ে যাবে, কারা জান্নাতে যাবে কারা জাহান্নামে যাবে এটা যখন নির্দিষ্ট হয়ে যাবে, তখন রোজাদাররা অন্যান্য জান্নাতীদেরকে যেমন একটি একটা দরজাতে ঢুকানো হবে, কিন্তু রোজাদারদের জন্য একটি স্পেশাল গেট করা হবে, যে গেট দিয়ে তাদেরকে ঢুকানো হবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন এই দরজার নাম হচ্ছে রাইয়ান। রাইয়ান নামে একটি দরজা তাদের জন্য করা হবে স্পেশালভাবে, যে যেই দিয়ে শুধু রমজানে রোজাদাররাই প্রবেশ করবেন। লা ইয়াদখুলু মিনহু সাইমুন, এই দিক দিয়ে রোজাদাররাই প্রবেশ করবেন। লা ইয়াদখুলু মাহুম আহাদুন গায়রুহুম, কিন্তু রোজাদার ছাড়া পৃথিবীতে যারা রোজা ছিল না এরকম ব্যক্তিরা এই দিক দিয়ে প্রবেশ করার সুযোগ পাবে না। অর্থাৎ স্পেশালি যারা আল্লাহ রাব্বুল আলামিনের রোজার আদব অনুযায়ী রোজা রেখেছে তারা এই সুযোগটি পাবে। ফাইজা দাখালা আখরুহুম, আর শেষ রোজাদার জান্নাতি ব্যক্তি যখন এই দরজাতে প্রবেশ করবে, উগলিকা ফালাম ইয়াদখুলু মিনহু আহাদ, তখন এই দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর অন্য কোনো জান্নাতি ব্যক্তিদেরকে এদিক দিয়ে আর প্রবেশ করার সুযোগ দেয়া হবে না। এটা শুধুমাত্র যারা রোজাদার তাদেরকে এই দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ দেওয়া হবে। এরপরে রোজাদারের জন্য আরেকটি বিশেষ যেই পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন সেটি হচ্ছে রোজাদারের দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কবুল করে নেন। যদি কোনো কারণে সঙ্গে সঙ্গে কবুল না করেন, হাদিসে আছে আল্লাহ রাব্বুল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন কিছু সময় পরে আমি কি করব, এই দোয়াটা আমি কবুল করে নেব। এখানে দুইটা হাদিস আমরা এই সংক্রান্ত পাই। একটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একটি হাদিস, ওয়ান আনাস ইবনে মালিক ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন লা লা ইউরাদ্দু দাওয়াতুল ওয়ালিদু লিওয়ালিদিহি ওয়া দাওয়াতুস সাইমি ওয়া দাওয়াতুল মুসাফিরি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সালাসু দাওয়াতিন লা ইউরাদ্দু, যে তিনটা তিনটা দোয়া আল্লাহ যেটা ফিরিয়ে দেন না, একটা কি দাওয়াতুল ওয়ালিদু লিওয়ালিদিহি, পিতা তার সন্তানের জন্য যে দোয়া করে এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। ওয়া দাওয়াতুস সাইমি, এবং একজন রোজাদারের দোয়া এটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। ওয়া দাওয়াতুল মুসাফির, এবং একজন মুসাফির ব্যক্তি তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কখনোই ফিরিয়ে দেন না। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটা হাদিস তিনি বলেন, সালাসু লা তুরাদ্দু দাওয়াতুহুমুস সাইমু হাত্তা ইফতিরু, যে তিনটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন লা লা তুরাদ্দু দাওয়াতিম, যাদের দোয়াটা আল্লাহ ফিরিয়ে দেন না। একটা কি? আস-সাইমু হাত্তা ইফতিরু, রোজাদার ইফতার করার পূর্ব পর্যন্ত সে যে দোয়াটা করে এই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। বলে ইমামুল আদেল, এবং একজন সৎ ন্যায়পরায়ণ বাদশাহ, সৎ ন্যায়পরায়ণ নেতা, তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। ওয়া দাওয়াতুল মাজলুম, এবং একজন মজলুম ব্যক্তি, অসহায় নিপীড়িত নির্যাতিত ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দেন না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়ারফাউল্লাহু ফাওকাল গামামি ওয়া ইয়াফতালাহা ওয়া ইয়াফতাহু লাহা আবওয়াবুস সামাই ওয়া ইয়াকুলুর রাব্বি ওয়া ইজ্জাতি লা লাআনসুরাকা লাআনসুরান্নাকা ওয়ালাউ বা'দা হিন। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়ারফাউহুল্লাহ ফাওকাল গামাম, এই দোয়াটাকে আল্লাহ মেঘের উপরে নিয়ে যান, ওয়া ইয়াফতাহু লাহা আবওয়াবাস সামাই, এবং আসমানের দরজা খুলে দেন। তখন এই দোয়াটা কি করে আসমান ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। ওয়া ইয়াকুলুর রব্বি, আর আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন ওয়া ইজ্জাতি, আমার ইজ্জতের কসম, লা আনসুরান্নাকা, আর আমি তোমার এই দোয়াটা কবুল করব এবং তোমাকে সর্বদাই সাহায্য করব। ওয়ালাউ বা'দাহিন, যদিও এমন হয় যে যদি কিছু সময় পরেও তোমার এই দোয়াটা কবুল করতে হয়, তবুও আমি কি করব, এই দোয়াটা কবুল করব। তাও আমি তোমাকে কি করব বান্দা, তোমার এই দোয়া কবুল করব আমি, এবং তোমাকে এর বিনিময়ে আমি সহযোগিতা করব। এই দোয়ার বিনিময়ে তুমি যা চেয়েছো সেটা দ্বারা আমি তোমাকে আমার রহমত এবং ফজল দ্বারা তোমাকে আমি ভরিয়ে দেব। তার মানে আমরা এই আয়া এই এই হাদিসগুলো থেকে যে বিষয়টা বুঝতে পারি সেটি হলো, এই রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য যেই পুরস্কারগুলো রেখেছেন এটা শুধুমাত্র রোজাদারের জন্য। আমরা গত জুমার আলোচনাও বলেছিলাম যে আল্লাহ বলেছেন যে রোজা বান্দা আমার জন্যই রাখে, এটা ঢাল স্বরূপ, আল্লাহ নিজেই এটার পুরস্কার দেবেন। এক, এক হাদিসে এসেছে সত্তর গুণ এবং অন্য হাদিসে এসেছে যে সত্তর নয়, এটা বিনা হিসাবে কত দেবেন এটা শুধুমাত্র আল্লাহই জানেন। তার মানে এই যে এত এত পুরস্কার শুধুমাত্র তখনই আমরা পাবো যদি আমরা রোজাটাকে রোজার আদব অনুযায়ী, রোজার হক অনুযায়ী আমরা পালন করতে পারি। এবং রোজার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদত, একটি আমল, সেটি হচ্ছে সাহারি এবং ইফতার। রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসলু মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাব আকালাতুস সাহারি। আমাদের মুসলমানদের এবং আহলে কিতাব যারা, অর্থাৎ ইহুদি খ্রিস্টান, তাদের রোজা এবং এবং আর হিন্দু বা আরও যারা আছে অন্য অন্য ধর্মের লোকদের সাথে সিয়াম বা রোজার ক্ষেত্রে আমাদের পার্থক্য হলো আমরা সেহরি খাই, কিন্তু অন্যান্য ধর্মের লোকেরা তারা সেহরি খায় না। আর অপর হাদিসে আবু হুরায়রা থেকে বর্ণিত আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাসাহারু ফা ইন্না ফিস সুহুরি বারাকাত, যে তোমরা সেহরি খাও কেননা সেহরিতে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য বরকত রেখেছেন। এবং এই আমরা এই রোজার মাস আসলে রোজা আমরা জানি যে রোজা আমাদের জন্য সংযমের জন্য, রোজা আমাদের জন্য দেওয়া হয়েছে যাতে আমরা ক্ষুধার্ত অনাহারী মানুষের কষ্ট বুঝতে পারি, যে আমরা মেডিকেলের ভাষা, মেডিকেলের পরিভাষায় তারা বলছে রোজা রাখলে কম খাওয়ার কারণে আমাদের শরীরে অনেক অনেক উপকার হয়, কিন্তু আমাদের ভেতরে দেখা যায় যে আমরা রোজা আসলে দেখা যায় যে আমরা মনে হয় আরও খাবার ক্ষেত্রে প্রতিযোগিতা লিপ্ত হই এবং দেখা যায় যে যতটুকু না আমরা খাইতে পারি তার চেয়ে বেশি আয়োজন করি, খাবারগুলো নষ্ট হয়ে যায়, অপচয় হয়ে যায়। এই কাজগুলো করা থেকে বিরত থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। যেমন মাদি মা মিকদাম বিন মাদি কারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, তিনি বলেন ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মা মালআ আদামিয়্যু বিয়াআন শাররান মিন বাতনিন বিহাসবি ইবনে আদম, যে ইবনে আদম, বনি আদম তার পূর্ণ করার দিক থেকে, কোনো কিছু পূর্ণ করার দিক থেকে তার পেট পূর্ণ করাটা এর চাইতে নিকৃষ্ট কাজ, খারাপ কাজ বনি আদমের জন্য আর হতে পারে না। আকা উকা উকালাতুন উকুলাতুন ইউকমিনা সুলবাহু, যতটুকু খেলে যতটুকু খেলে তোমার জন্য কি হয়, মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারো ততটুকু খাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যতটুকু খাইলে তুমি মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে দাঁড়াতে পারো, চলতে পারো, তুমি ততটুকু খাও। ফাইন কানা লা মাহালাতান, যদি তাও যদি না হয় তবে কি করো, ফাসুলুসুন লি তুআমিহি ওয়া সুলুসুন লি শারাবিহি ওয়া সুলুসুন লি নাফসিহি, যে তাহলে কি করো, তুমি তিন ভাগের এক ভাগ খাবার খাও, তিন আর এক ভাগ তুমি পানি খাও, পান করো, সুলুসুন লি নাফসি, আর বাকি এক ভাগ তুমি ফাঁকা রেখে দাও। এটা হচ্ছে খাবার। আর আমরা আমাদের বিপরীত দেখা যায় আমরা খাবারের ক্ষেত্রে এত বেশি মানে অপচয় করি, বা রোজার রোজার সময় এত বেশি আমরা আয়োজন করি, দেখা যায় যে এত আয়োজন করতে গিয়ে বাড়ির যারা এই কাজের কাজগুলোকে রান্নাবান্না করে তারা ঠিকমতো ইবাদত, জেকের আজগার, কোরআন তেলাওয়াতে সময় দিতে পারে না। আবার দেখা যায় এত বেশি আয়োজন করি, করার পরে আবার দেখা যায় যে শরীর খারাপ হয়, নিজেরা ঠিকমতো ইবাদত করতে পারে না। এই জন্য খাবারের ক্ষেত্রে আমাদেরকে সংযমী হতে হবে, মিতব্যয়িতা অবলম্বন করতে হবে। আর আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিমা সুহুরুল মুমিন আল গমাম, একটা মুমিনের জন্য সবচাইতে উত্তম সেহরি, উত্তম খাবার হচ্ছে মিনাল সুহুরুল মুমিন আত্তাম আত্তামরু, মানে হলো খেজুর। যে মুমিনের জন্য উত্তম সেহরি বা ইফতার হলো একটা খেজুর খাওয়া, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত। তো আমরা চেষ্টা করব খাবারের ক্ষেত্রে এই এই ধরনের সংযমী হওয়ার জন্য, মিতব্যয়ী হওয়ার জন্য, অপচয় যাতে আমাদের দ্বারা না হয়। আর ইফতার, ইফতারটা আমরা নিজেরা যেমন ইফতার করব এবং মানুষকে ইফতার করানোর আমরা চেষ্টা করব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইম শাইয়া, যে কেউ যদি একজন একজন মুমিনকে একজন রোজাদারকে ইফতার করায়, রোজা ভাঙতে সাহায্য করে, তাহলে ওই রোজাদারের সমপরিমাণ সওয়াব সেই ব্যক্তি পেয়ে যাবে। তবে এবং আল্লাহ রাসূল বলেন লা ইয়ানকুসু মিন আজরিন, এবং ওই রোজাদারের যেই সওয়াব সে তো পাবেই, কিন্তু তাকে ইফতার করানোর কারণে আমি যেহেতু ইফতার করালাম তার আমার জন্য ডবল সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। এবং আর ইসলামে খাবার খাওয়ানো, মানুষকে খাবার খাওয়ানো এটা উত্তম কাজ হিসেবে বলা হয়েছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সাহাবী জিজ্ঞেস করলেন যে আইয়ু ইসলাম আইয়ু আইয়ুল ইসলাম খয়র, যে ইসলামের মধ্যে সবচেয়ে উত্তম কাজ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তুতিমুত তোয়াম, যে মানুষকে খাবার খাও। তাই আসুন আমরা এই রমজানে রোজার আদব অনুযায়ী রোজা রাখার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করব সাহারি ইফতার নিজেরা করার জন্য, পারলে আমরা মেহমান নেওয়ার চেষ্টা করব, মানুষকে ইফতারি করানোর চেষ্টা করব এবং এই রমজানে আমরা দান সদকা করার চেষ্টা করব বেশি বেশি করে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে রোজার আদব অনুযায়ী, রোজার হক অনুযায়ী রোজা রাখার তৌফিক দান করেন, এদিকে আমরা খেয়াল রাখবো। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে আমরা রমজানের শেষ যে শেষ যে দশক এটি এতেকাফ, এতেকাফ করা এটি একটি ফরজে কেফায়া একটা আমল, আমরা চেষ্টা করব। এবং এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত এবং অনেকে এটাকে সুন্নতে জায়েদাও বলেন, আবার এটাকে অনেকে ফরজে কিফাও বলেছেন। এই জন্য আমাদের চেষ্টা করবো পুরো মহল্লা থেকে এক দুইজন হলেও রাখার জন্য। না রাখলে হানাফি মাযহাবের যে মত সেটা হচ্ছে পুরো মহল্লাবাসী তখন তারা গুনাহগার হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব এই দশটা দিন অন্তত সার্বিক সব দিক থেকে আলাদা হয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হওয়ার জন্য। এই দশ দিনে ইবাদতে মগ্ন থাকলে ওই ব্যক্তির জন্য লাইলাতুল কদর পাওয়াটাও সবচেয়ে সহজ হয়ে যায়। তো আল্লাহ যেন আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।